নাস্তিকতা কেন ধর্ম, এটা নিয়ে আমি এখন একটু আলোচনা করব এবং ডিপলি আলোচনা করব, কারণ এটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেকেই এই বিষয়টা বুঝতে চায় না যে নাস্তিকতা কেন ধর্ম, এবং নাস্তিকরাও এই বিষয়টা বুঝে না যে নাস্তিকতা কেন ধর্ম। একটুখানি আমাকে একটু সময় দেন, আমি একটু আমার নিজের একটা আর্টিকেল বের করে নিই। এই বিষয়ে একটা আর্টিকেল লিখছিলাম অনেকদিন আগে যে নাস্তিকবাদ কেন একটা ধর্মের নাম। হ্যাঁ, সেটা হচ্ছে নাস্তিকতাকে যেহেতু স্রষ্টার অস্তিত্ব নাই, এতটুকুর মধ্যে নাস্তিকতা সীমাবদ্ধ রাখে না। ধর্ম যেরকম আপনাকে বলে যে তুমি স্রষ্টাকে মানো, তোমার নীতি নৈতিকতার প্রয়োজন আছে, তুমি কিভাবে সমাজ পরিচালনা করবে, কিভাবে আহ তোমার জীবন পরিচালনা করবে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে ইত্যাদি বিষয়গুলো কিন্তু ধর্ম ডিল করে। এখন নাস্তিকরা বলে যে নাস্তিকতা ধর্ষণ নিয়ে ডিল করে না, নাস্তিকতা বিয়ে নিয়ে ডিল করে না, আমি কার সাথে শোবো না কার সাথে শোবো না, ফুটবল খেলা যেরকম ডিল করে না, নাস্তিকতাও সেভাবে ডিল করে না। কিন্তু আদৌ কি কোনো নাস্তিক এগুলোর মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখে? উত্তর হচ্ছে না, রাখে না। ওরা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে ডিল করতে চায়। একটা নাস্তিক যদি অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে ডিল করতে চায় এবং অন্যকে নৈতিকতা দেয় যে আপনি এটা করতে পারবেন সেটা করতে পারবেন না, এটা করতে ভালো হবে ওইটা করলে খারাপ হবে, তাহলে অবশ্যই এই নাস্তিকের দৃষ্টিভঙ্গিটাকে আমাদেরকে নাস্তিক ধর্ম বলতেই হচ্ছে। আমরা বলতে বাধ্য যে নাস্তিকরাই আসলে নাস্তিকতাকে ধর্মে পরিণত করে ফেলছে, অলরেডি পরিণত করে ফেলছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং আমরা যদি ইতিহাস থেকেও ঘাঁটি, প্রাচীন ইতিহাসেও যদি আমরা যাই, তাহলে সেখান থেকেও আমরা দেখতে পারবো যে নাস্তিকতা আসলেই একটা ধর্ম। এবং আপনি যদি বিভিন্ন আন্দোলন দেখেন, নাস্তিকদের বিভিন্ন আন্দোলন দেখেন, তাহলে দেখতে পারবেন যে অনেক নাস্তিক ব্যানার নিয়ে দাঁড়ায় যে hi mom, I am atheist, এরকম অনেক প্রচারণা চালায়, গেঞ্জির মধ্যে লেখা রাখে যে I am atheist, ও প্রচার করে যেন মানুষ ওর ধর্মটাকে বিশ্বাস করে নেয়, নাস্তিকতাকে বিশ্বাস করে নেয়। এখন আমরা যদি গবেষক এবং চিন্তাবিদ গোলাম মোস্তফা, অনেক বড় একজন লেখক বাংলাদেশের, উনার একটা বই আছে ইসলাম ও কমিউনিজম। এই বইয়ের সাতাশি এবং অষ্টআশি পৃষ্ঠার মধ্যে উনি প্যান ইসলামিজম এন্ড বলশেভিজম বইয়ের রেফারেন্স দিয়ে উনি স্পষ্টভাবে এটা উল্লেখ করেন যে লেনিনের মৃত্যুর পর নাস্তিকতাই সোভিয়েত ইউনিয়নের রাজ ধর্ম হিসেবে চিহ্নিত হয়েছিল। লেনিনের মৃত্যুর পর এক হাজার নয়শো উনত্রিশ সালে নাস্তিকতাকে সোভিয়েত ইউনিয়নের রাজধর্ম অর্থাৎ রাজকীয় ধর্ম বলে ঘোষণা করা হয়। তাহলে আমরা দেখতেছি নাস্তিকদের বাপদাদা যারা ছিল, যে লেনিন, মাও সেতুং, কার্ল মার্কস, আরো যারা আরো যারা পূর্বপুরুষরা ছিল, যদিও আমরা জানি যে এদের পূর্বপুরুষ পূর্বপুরুষের দিকে যদি আমরা যাই তাহলে আমাদের চিড়িয়াখানায় যে দেখা যায় আর কি, আহ মানকি, এদেরকে পাওয়া যাবে। যাই হোক, অত পিছনে যাওয়ার দরকার নাই।
আমরা লেনিন লেনিন পর্যন্তই থাকি। তাহলে দেখা যাচ্ছে যে এদের ইতিহাসে, তাহলে দেখা যাচ্ছে যে এদের ইতিহাসে কমিউনিজমের ইতিহাসে, রাজ্জাক ভাই কিছু বলবেন?
আ জি। চিড়িয়াখানায় চিড়িয়াখানায় প- হ্যাঁ হ্যাঁ, চিড়িয়াখানায় আসলে যেতে হবে, আসলে এটা তাদের যুক্তি বা দাবি অনুযায়ী যেতে হবে, আমরা যেতে চাই না, কারণ এত নিচে আমরা যেতে চাই না।
রাজ্জাক ভাই কিছু বলবেন?
যেহেতু তাদের দাবি যে আহ, তাদের পূর্বপুরুষ সেখান থেকে আসছে, সেই হিসেবে আমাদেরকে যেতে হবে আর কি। ওকে ভাই, চালিয়ে যান, খুব সুন্দর আলোচনা হচ্ছে।
জি ভাই, তো যেটা বলতেছিলাম ইতিহাস থেকে স্পষ্টভাবে প্রমাণিত স্পষ্টভাবে প্রমাণিত যে নাস্তিকতা অবশ্যই ধর্ম, এবং এটা আমার কোনো কথা না, এটা কোনো মুমিন মুসলমানের কোনো কথা না, এটা হচ্ছে যারা নাস্তিক ক্ষমতায় ছিল তারাই এটা এস্টাবলিশ করে গেছে যে নাস্তিকতাই হচ্ছে ধর্ম। এছাড়া আমরা যদি বিজ্ঞান মনস্ক অভিজিৎ রায়, উনি একজন বিজ্ঞান মনস্ক লেখক দাবি করা হয়ে থাকেন, তো উনার একটি বই আছে অবিশ্বাসের দর্শন। এই বইয়ের তিনশো সাত নাম্বার পেজের মধ্যে উনি স্পষ্টভাবে নাস্তিকদেরকে ধার্মিক হিসেবে চিহ্নিত করছে, আপনারা স্পষ্টভাবে খুললেই দেখতে পারবেন। তারপরে আহ শহীদ ডাক্তার আব্দুল আজ্জাম রহমাহুল্লাহ লেখা লাল কর্কট বইয়ের পঞ্চম পরিচ্ছেদের একাত্তর নম্বর পেজে যদি আপনি দেখেন, সেখানে দেখবেন যে স্ট্যালিন উনিশশো সাতত্রিশ সালে বলেছেন, এটা বোধগম্য হওয়া উচিত নয় যে ধর্ম হলো, এটা বোধগম্য হওয়া উচিত যে ধর্ম হলো কল্পকাহিনী, আল্লাহর চিন্তা কুসংস্কার এবং নাস্তিকতাই আমাদের ধর্ম। অর্থাৎ সে স্পষ্টভাবে বলতেছে যে এটা প্রতিটা মানুষের বোধগম্য হওয়া উচিত, প্রতিটা মানুষের বিশ্বাস করা উচিত যে ধর্ম হচ্ছে একটা কল্পকাহিনী, আল্লাহর চিন্তা, এই যে ধর্মের চিন্তা, রসুলের চিন্তা, এগুলো সব কুসংস্কার এবং নাস্তিকতাই আমাদের ধর্ম। আপনি যদি, আমি প্রতিটা জিনিসের রেফারেন্স দিতেছি, এগুলো পিডিএফ পাওয়া যায়, একবার একবার সহজ। আপনি এটা দিয়ে যদি সার্চ দেন লাল কর্কট পিডিএফ, তারপরে আপনার ইসলাম ও কমিউনিজম, এই প্রতিটা জিনিসেরই পিডিএফ আপনারা পেয়ে যাবেন। আমার আলোচনা আবার রিপিট করে শুনলে আপনারা এগুলো মিলিয়ে নিতে পারেন এবং আমার ব্লগেও যেতে পারেন, অমুকদের কথা ব্লগে এগুলো আমি স্পষ্টভাবে সব পেজ নাম্বার ছবি তুলে দিছি আর কি, অস্বীকার অস্বীকার করার কোনো কায়দা নাই। শুধু নাস্তিকতাই না, ডারউইন ডারউইনিজম একটা রিলিজিয়ন, যাই হোক এটা অন্য বিষয়। তো এখন বিষয় হচ্ছে নাস্তিকতা স্পষ্টভাবে ধর্ম, এবং আমরা যদি ধর্মের আহ সংজ্ঞাটা যদি দেখি তাহলে হচ্ছে ধর্ম শব্দের অর্থ হচ্ছে ধারণ করা, এবং নাস্তিকরা যেহেতু নাস্তিকতাকে ধারণ করে, নাস্তিকতাকে নাস্তিকরা অবিশ্বাস করে না, তাহলে ধর্ম শব্দের সংজ্ঞা অনুযায়ীও নাস্তিকতা নিঃসন্দেহে যৌক্তিকভাবে প্রমাণিত যে ধর্ম। সুতরাং আমার আলোচনা যেসব নাস্তিকরা শুনবেন তারা অবশ্যই চিন্তাশীল, যদিও নাস্তিকতার সাথে আসলে চিন্তাশীলতার কোনো সম্পর্ক নাই, কারণ যাদের বিশ্বাস হচ্ছে যে কোটি কোটি বছর ধরে তাদের মস্তিষ্ক বিবর্তিত হতে হতে বর্তমান সময় আসছে, তো তাদের স্বাভাবিকভাবেই তাদের মানুষের মতো চিন্তা করার অ্যাবিলিটিটা একটু কম থাকবে, এটা স্বাভাবিক। আমরা মানুষের মতো চিন্তা করতে পারি, আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি যে আমাদের পূর্বপুরুষ হযরত আদম আলাইহিস সালাম ছিলেন এবং তিনি মানুষ ছিলেন। হ্যাঁ, তো যাই হোক, এখানে নাস্তিকতা এবং মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা অন্য হিসাব।
তাহলে এটা প্রমাণিত হলো যে নাস্তিকতা একটা ধর্ম।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।